আসসালামু আলাইকুম। এইচএসসি 2024 পরীক্ষার্থীদের স্থগিত হওয়া পরীক্ষার সময়ের নতুন রুটিন দেখো। এটা হচ্ছে ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর এবং ময়মনসিংহ বোর্ডের জন্য প্রযোজ্য হবে। তো দেখো, তোমাদের 11/9/2024 বুধবার ভূগোল দ্বিতীয় পত্র, তারপরে 12/6/2024 হচ্ছে বৃহস্পতিবার, এখানে রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্র। তারপরে আমরা দেখি 15 তারিখ। 15 তারিখ এখানে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। তারপরে দেখো এখানে 17/9/2024 মঙ্গলবার অর্থনীতি প্রথম পত্র, তারপরে হচ্ছে 19/9/2024 হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্র, তারপরে দেখো 22/9/2024 হচ্ছে পৌরনীতি প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসায় সংগঠন প্রথম পত্র। তারপরে 24/9/2024, এখানে আমি বলতেছি তোমরা শুনে নাও, এটা ভালো করে দেখা যাচ্ছে না। 24 তারিখ হচ্ছে পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসা সংগঠন দ্বিতীয় পত্র। তারপরে এখানে 24-এর পর দেখো 26/9/2024 বৃহস্পতিবার, এখানে হচ্ছে মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষিশিক্ষা প্রথম পত্র। তারপরে হচ্ছে 29/9/2024 মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষিশিক্ষা দ্বিতীয় পত্র। তারপরে 1/10/2024 উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র। 3/10/2024 উচ্চতর গণিত দ্বিতীয় পত্র। তারপরে হচ্ছে তোমরা দেখো 8/10/2024 ফিনান্স ব্যাংকিং প্রথম পত্র, সরি আগেরটা হবে 6/10/2024, এটা হচ্ছে 8/10/2024 ফিনান্স ব্যাংকিং বিমা দ্বিতীয় পত্র। তারপরে হচ্ছে তোমাদের 15 তারিখ থেকে ব্যবহারিক পরীক্ষা 23 তারিখ পর্যন্ত হবে।